জাকের আলী অনীক আন্তর্জাতিক ক্রিকেটে নতুনই বলা যায়, কিন্তু তিনি যেভাবে খেলছেন, যেভাবে দলের বিপদের মুহূর্তে তিনি খেলতে এসেছেন, সেটা অনন্য হয়ে আছে। জাকের আলী অনীক তার অভিষেক হওয়ার পর থেকে তিন ফরম্যাটে মিলে এখন পর্যন্ত দশটা হাফ সেঞ্চুরি করে ফেলেছেন এবং তিনি যে পজিশনে খেলতে আসেন বা যেখানে তিনি নামেন সেখানে দেখবেন আপনারা যে জাকের হয়তো দলের বিপদে পড়েছে, উইকেট চার পাঁচটি উইকেট পড়ে গেছে, দলের ক্রাইসিস ক্রাইসিস মুহূর্তে ক্রাইসিস মুহূর্তে আছে, সেই সময় জাকের আলী অনীক অনেক ব্যাট করতে নেমে দলের একটা ভালো স্কোর এনে দেয়, দলকে দলকে একটা ফায়ারিং স্কোর এনে দেওয়ার চেষ্টা করে। আপনি গত এক থেকে দেড় বছরের ক্রিকেট পরিসংখ্যান যদি দেখেন, বাংলাদেশ দল যেখানে বিপদে পড়েছে, যেখানে বেশি উইকেট পড়েছে, সেখানে জাকের আলী অনীক নেমে দলকে সেই বিপদ থেকে বের করে আনার চেষ্টা করেছে এবং তিনি চার ছক্কা মেরে তার সেই চাপ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করেছেন। তো জাকের আলী অনীক এই গত কিছুদিন ধরে তিনি এখন পর্যন্ত মোট দশটি হাফ সেঞ্চুরি করেছেন। এর মধ্যে টেস্টে তিনটি, ওয়ানডেতে তিন, ওয়ানডেতে ওয়ানডেতে কয়েকটি আর টি টোয়েন্টিতেও তিনটি। দেখেন টেস্টে তার অভিষেক হয়েছে দুই হাজার চব্বিশ সালে, ওয়ানডেতে অভিষেক হয়েছে দুই হাজার চব্বিশ সালে, একমাত্র টি টোয়েন্টিতে তার এক বছর আগে অর্থাৎ দুই হাজার তেইশ সালে অভিষেক হয়েছিল এবং তিনি দুই বছর যাবত টি টোয়েন্টি খেলতেছেন। আর টেস্টেও তিনি এখন পর্যন্ত ছয়টি টেস্ট খেলেছে, ছয়টি টেস্ট খেলে তিনি প্রায় তিনশো প্লাস রান করেছে। ওয়ানডে দশটি ওয়ানডে খেলেছে, এই দশটি ওয়ানডেতেও তিনি প্রায় তিনশো প্লাস রান করেছে এবং টি টোয়েন্টিতেও তিনি এখন পর্যন্ত বত্রিশটা টি টোয়েন্টি খেলে ভালো রান করেছে এবং দলকে বিপদের হাত থেকে রক্ষা করার চেষ্টা করেছে। এখন জাকের আলী অনীক সম্পর্কে বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন বলে বলেছিলেন যে জাকের আলী অনিককে নেওয়া হয়েছে ফিনিশিং রোলের করার জন্য। তিনি বাংলাদেশ দলের খেলা শেষ করে আসবেন এবং ফিনিশিং হিসেবে ফিনিশার হিসেবে দায়িত্ব পালন করবেন। কিন্তু আপনার খেয়াল করলে দেখবেন জাকের আলী অনীক আসলে দলের যখন চাপে পড়ে যায়, দল যখন ভালো ব্যাটিং করে না, খারাপ করে, সেই মুহূর্তে জাকের আলী অনীক অনেকদিন ধরে নেমে পড়েছে এবং বাংলাদেশ দলকে উদ্ধার করার জন্য চেষ্টা করে যাচ্ছে। সেই হিসেবে জাকের আলী অনিককে একজন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বলা যায়, কারণ জাকের আলী অনীক প্রায় প্রত্যেকটা খেলার মধ্যে টেস্ট বলেন, ওয়ানডে বলেন, টি টোয়েন্টি বলেন, সব ক্ষেত্রেই তিনি তার ইম্প্যাক্ট ফেলেছেন এবং দলকে জেতানোর জন্য, দলকে ভালো ফাইটিং স্কোর এনে দেওয়ার জন্য তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। এই ধরনের গতকালকেও পাকিস্তানের সাথে দ্বিতীয় টি টোয়েন্টিতে তিনি চার উইকেট পড়ে যাওয়ার পর নেমেছিল, যেখানে আঠাশ রানে চার উইকেট পড়েছিল বাংলাদেশে। সেক্ষেত্রে তখন তিনি নেমে দলকে হাল ধরা শুরু করেন এবং সেখান থেকে বাংলাদেশ মনে হচ্ছিল যে একশোর আগে অল আউট হয়ে যাবে। সেখান থেকে তিনি ধরে ধরে খেলে লাস্টের দিকে চার ছয় মেরে তিনি বাংলাদেশ দলকে একটা ফাইটিং স্কোর একশো তেত্রিশ রান এনে দিয়েছিলেন। কারণ এতেই বোঝা যায় জাকের আলী অনীক কতটা ধৈর্যশীল, কতটা দলের জন্য খেলে, কত কতটা নিজের দলকে সাপোর্ট করার জন্য, ভালো করার জন্য খেলতে থাকে। এই জন্য জাকের আলী অনিককে একজন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বলা হচ্ছে, কারণ তিনি জাতীয় তিনি বাংলাদেশ দলের খেলার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে এবং দলকে বিপদের হাত থেকে প্রায় প্রত্যেকটা ম্যাচেই তিনি রক্ষা করে যাচ্ছেন। কারণ জাকের আলী জাকের আলী অনীক একজন ফিনিশার হিসেবে নেওয়া হলো, তিনি চাপের মুখে নেমে বাংলাদেশ ক্রিকেটেরই অনেক ব্যাটিং ধসের পর ব্যাটিং দেওয়ার পর ভালো একটা ফাইটিং স্কোর এনে দিচ্ছে। এবং জাকের আলী অনীক এখন যেভাবে খেলছে, আশা করি ভবিষ্যতে আরো তার অনেক অনেক ভালো খেলবে এবং ভবিষ্যতে তার এবং তার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। তিনি এর থেকে আরো ফলদার হবে এবং বিপক্ষ দলের বোলারদের ত্রাসে পরিণত হবে। আপনারা কি মনে করেন, জাকের আলী অনীক কি ভবিষ্যতে বা কিছুদিন পরে আরো অনেক ভালো খেলতে পারবে এবং দলের জন্য ভালো স্কোর এনে দিয়ে দলকে জেতাতে সাহায্য করতে পারবে? এগুলো আপনারা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।